এখানে যারা ভিক্ষা করছে, যারা আম পাবলিক আছে, যারা ভিক্ষা করছে, ল্যাংড়া লোলা, যারা চুরি করছে, যারা ডাকাতি করছে, তাদেরকে কিচ্ছু করা হচ্ছে না। তারা চুরি ডাকাতি গরিব মানুষদের পয়সাকে নিয়ে চলে যাচ্ছে। আমরা ভাইদের কাছে দোয়া দিয়ে আমরা 2 টাকা চাইছি। আপনি যদি আমাকে যদি 2 টাকা যদি না দেন, আমার ক্ষমতা আছে আপনার পকেট থেকে বার করার।
যে সমস্ত হিজড়ে কমিটিরা ট্রেনে কাজ করছে তাদের ওপরে তো ক্রাইসিস করছে আরপিএফরা, বা তার সাথে সাথে যে সমস্ত কিন্নাররা ট্রেনে কাজ করে না, এমনি সাধারণ পাবলিক হিসেবে ট্রেনে যাতায়াত করে, টিকিট কেটে একটা ছেলে মেয়েরা যেমন যাতায়াত করে ওই রকমইভাবে একজন কিন্নারও টিকিট করে যাতায়াত করছে, তাদেরকেও ট্রেনের মধ্যে হ্যারাসমেন্ট করছে আরপিএফরা, তাদেরকে বলছে কেস দাও।
একটা কথা, টিকিট চেক কর।